Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো কালকে আমি এমন একটা ভিডিও দেখেছি যার পরিপ্রেক্ষিতে আমার কিছু কথা না বললে হয় না। মানে এরা না সত্যি সত্যি এরা কি মাথা মোটা, নাকি এরা বুঝতে চায় না, নাকি বুঝেও অবুঝের মতন ভান করে, আমি কিচ্ছু বুঝি না, আমি কিচ্ছু বুঝি না, সত্যি সত্যি আমার মাথা ঢোকে না এরা যে কী টাইপের মানুষ আর কি হারে মানুষকে ভুয়ো খবর ছড়াচ্ছে আর মানুষের মধ্যে কি বলবো বলতো, দর্শকের মধ্যে এমন ভুয়ো খবর ছড়ায়। আচ্ছা যাই হোক, তো কাকে নিয়ে কথা বলছি সেটা না হলে উজ্জ্বই থাকলো। তবে একটা কথা সে শুরুতেই বলেছে যে মা ডাকটা কিন্তু ভীষণ শ্রুতিমধুর। মা ডাক শোনার জন্য কিন্তু যারা সত্যি সত্যি মা হয়, মানে এই মহিলারা যখন, মেয়েরা যখন মা হয়, সেই মা ডাকটা শুনতে ভীষণ পরিমাণে ভালো লাগে, ভীষণ। আমার তো ভীষণ, আমি কেন, আমার প্রত্যেকটা মারই মা ডাক শুনতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আমার ছেলে মেয়ে সকালবেলা ঘুমোতে থাকে, আমি সকালবেলা ভোরবেলা আমাকে উঠতে হয়, উঠে আমাকে কাজ সারতে হয়, সেই কাজ করতে থাকি আর ছেলে মেয়ে কান দেখি কখন ছেলে উঠলো নাকি মেয়ে উঠলো, মা ডাকলো। মানে একবার মা ডাকলে পরে কিন্তু আমি হ্যাঁ বলে উঠি, চিৎকার করে উঠি, হ্যাঁ আসছি, দৌড়াচ্ছি, ওদের কাছে দৌড়ে ছুটে যাই। মানে এই মা ডাকে কিন্তু কোনো বিকল্প হয় না, এটা কিন্তু একদম বাস্তব কথা। তো সেখানে সেই মানুষটা বলতে বসেছে যে টিনা এই শ্রুতি মধুর মা ডাকটা, মানে কে যে ডাকবে সেই মানুষটাকে, সেই বাচ্চাটাকে ফেলে কীভাবে চলে গেল, কিভাবে চলে গেল, কেন বাচ্চাটাকে নিয়ে গেল না, মানে শুধুমাত্র কি বলবো নিজের স্বার্থের জন্য বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেল টিনা। আমি ভীষণ পরিমাণে অবাক হই, আর আমি মানে কি বলবো, এদেরকে বলার ভাষা খুঁজে পাই না, সত্যি সত্যি বলার ভাষা খুঁজে পাই না। সে এমন করে বলছে যেন সে ওখানটায় উপস্থিত ছিল। আমি বরাবরই বলে এসেছি, না ওখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার উপস্থিত ছিল, না কোনো অন্য কোনো মানুষ উপস্থিত ছিল, না কোনো দর্শক উপস্থিত ছিল। তাহলে আমরা জানবো কীভাবে ঘটনাটা ওখানে কী হয়েছে? টিনা এবং বেচুর পরিবার থেকে যা জানতে পেরেছি তা নিয়ে আমরা আলোচনা করছি। কিন্তু এখানে সেই মানুষটা বুঝে গেছে, সে গিয়ে টিনা যখন বলে বাচ্চাটা বলে সামনে বসেছিল, টিনা বাড়ির থেকে বেরোচ্ছিল, বাচ্চাটাকে হয়তো টিনা নিতেও গিয়েছিল, কিন্তু টিনার মা নাকি বাধা দিয়েছে এবং বলেছে যে বাচ্চাটাকে নিস না, ওদের বাড়ির বাচ্চা, ওদের সন্তান, তুই কেন নিতে যাবি, তুই কেন বহন করবি, রাখ, রেখে চল। মেয়ে নাকি চলে গেছে, বাচ্চাটাকে রেখে মেয়ে নাকি চলে গেছে, এটা ওরা বলছে। এমনভাবে সিঙ্ক্রোনাইজ করছে মনে হচ্ছে যেন ও ওখানটাই বসেছিল, একদম ও ওখানে এরকম ঘাঁটি মেরে বসেছিল এবং দেখছিল টিনার মা কি বলে এবং টিনা কি বলে, আর টিনা কি বাচ্চাটাকে রেখে চলে গেল। একদম ও নিজের চোখে দেখেছে, ওই জন্য এত সুন্দর করে ব্যক্ত করতে পারলো। আমি ভীষণ পরিমাণে অবাক হই, যেই জিনিসটা আমরা শিওর দেখিনি, আমরা দেখিনি, যে তার মধ্যে আমি এতটা শিওরিটি দিব কীভাবে যে ঘটনাটা কি হয়েছিল।
বেচু বলেছে বাচ্চাটাকে নেয়নি, টিনা বাচ্চাটাকে চাওয়ার জন্য, নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিল, বাচ্চাটাকে দেওয়া হয়নি। বাচ্চাটা, আর আমরা জানি যে টিনা 3 ঘন্টা পুলিশ স্টেশনে বসেছিল, তাও বাচ্চাটাকে দেওয়া হয়নি। এটা বেচুর ভিডিও থেকে বুঝতে পেরেছি, বেচু বারবার করে বলছিল বাচ্চাটাকে ছেড়ে দে, বাচ্চাটাকে ছেড়ে দে, বাচ্চাটাকে দেবো না, বাচ্চাটাকে দেবো না। আমরা জানি যে টিনা বাচ্চাটাকে চাইছিল। আর বেচু তার ভিডিওতে পর্যন্ত বলেছিল, গুপ্তে সেদিনকার ভিডিওটা আবার যখন রেকর্ড আবার ছাড়লো, আমরা আবার সেই ব্যাপারটা তাজা হয়ে গেল যে বেচু বলছে বাচ্চা দেবো না, বাচ্চা দেবো না, বাচ্চা দেবো না, তার মানে টিনা বাচ্চাটা চাইছিল। তারপরেও কিছু মানুষ কিভাবে, আসলে কি বলতো, ওরা না ওই একটা জায়গায় আটকে গেছে। টিনা কেন বাচ্চা নিল না, টিনা কেন বাচ্চা নিল না, কিন্তু টিনা বাচ্চা নিলেও টিনাকে বাচ্চা দেওয়া হয়নি, সেইটা কিছুতেই আসলে এরা ওই যে বললাম যে একটা জায়গায় আটকে গেছে, যে আগেকার দিনে হতো না টেপ রেকর্ডার, ওখানে কিন্তু রিলগুলো, ক্যাসেটগুলো চালানো হতো, কিছু রিল দেখবে আটকে যেত, গান হতে হতে কট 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 করে আটকে যেত, আবার ওটাকে ঘুরিয়ে দেওয়া হতো, তারপরে আবার চলতো। ঠিক সেম টাইপের হচ্ছে এরা, ওই একটা জায়গায় আটকে গেছে, বুঝতে পেরেছো? ওদের বুদ্ধি এদিকেও যাবে না, ওদিকেও যাবে না। তারা বলছে যে কি পরিমাণে তুই অসভ্য টিনাকে, তুই কি পরিমাণে বাচ্চাটাকে তো রেখে গেলি, বাচ্চাটাকে তো নিলি না, এমনকি বাচ্চাটার জন্মদিনে একটা উইশ পর্যন্ত করলি না। কি বলবে বলো তো এদেরকে? আচ্ছা তোর মা বা আমার মা, না তোর কথা তোর মা বাদই দিলাম, তোর মার কথা বাদই দিলাম, তাহলে কি আমার মা আমাকে যে জন্ম দিয়েছে, আমি জন্মগ্রহণ করেছি, আমার মা আমাকে ভালোবাসেনি? ভালোবাসেনি? আমি তো আজ অব্দি যবের থেকে ইউটিউবে এসেছি তবে থেকে কমিউনিটি পোস্ট দিচ্ছি, তাও প্রতি বছর দিই না। তাহলে কি আমি আমার সন্তানকে ভালোবাসি না? মানে মার ভালোবাসা ব্যক্ত করার জন্য একটা কমিউনিটি পোস্টের দরকার, মার ভালোবাসা ব্যক্ত করার জন্য মানুষকে দেখানোর দরকার যে কতটা ভালোবাসি। আরে পাগলও তো তার সন্তানকে ভালোবাসে। হ্যাঁ, যারা পাগলি রাস্তাঘাটে ঘুরে বেড়ায় তাদের সাথেও কিন্তু খারাপ কাজ হয়, তাদের সাথেও কিন্তু নোংরামি হয়, তারাও প্রেগনেন্ট হয়, তারাও বাচ্চা জন্ম দেয়, তারাও পর্যন্ত তার বাচ্চাকে ভালোবাসে। আমরা তো স্বাভাবিক মানুষ, টিনা তো একটা স্বাভাবিক মেয়ে, তার সে বাচ্চার প্রতি তার বাচ্চাকে ভালোবাসবে না, বাচ্চাকে নেওয়ার জন্য ব্যস্ত হবে না, বাচ্চার কথা চিন্তা করবে, তুই কিভাবে বুঝলি? তুই কি টিনার মনের ভিতরে ঢুকে বসে আছিস নাকি? মানে তুই কিভাবে বুঝিস সেটা আমি বুঝতে পারি না, বুঝতে পারলি? আচ্ছা, কমিউনিটি পোস্টের কথা বললাম যে কমিউনিটি পোস্ট দেয়নি বলে টিনা নাকি বাচ্চাটাকে ভালোবাসে না, যার কোনো যুক্তি নেই। এই কথাটা যুক্তিহীন কথা, মানে কোনো ভিত্তিহীন কথা সত্যি। বলছে যে হ্যাঁ বাচ্চাটাকে তো নিলি না নিলি না, তুই এমন করলি যে বাচ্চাটাকে নেওয়ার চিন্তা কখন করলি? যখন বেচু তোর ইসেকে তোর চ্যানেলে দুটো স্ট্রাইক মারলো, তখন তুই ভাবলি যে বাচ্চাটাকে তোর নেওয়া উচিত। তখন তুই কি বললি? তুই বললি যে ভাবছিলাম তুই বাচ্চাটাকে নিয়ে খাচ্ছিস খা, তা আর কিছু করবো না, কিন্তু এখন তো সব কিছু করতে হবে, মানে বাচ্চাটাকে নিয়ে খাচ্ছিস খা, কত অহংকারী কথা নাকি টিনা বলেছে। তো এখানে খারাপ কি বলেছে? তো এখানে তারা খুশি হওয়ার কথা, তোদের তো আরো খুশি হওয়ার কথা যে টিনা এই ধরনের কথা বলেছে, যে বাচ্চার প্রতি তার চিন্তা আছে। হ্যাঁ, বাবা বাচ্চাকে দেখিয়ে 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 ভিউজ ইনকাম করে ভিডিও করছে। তো টিনা তো সেখানে ভালো কথাই বলেছে, তুই বাচ্চাটাকে দেখিয়ে খাচ্ছিস, মানে বাচ্চাটাকে ইনকাম করে খাচ্ছিস, মানে বাচ্চাটা ওখানে আছে এবং ভিডিও করছিস, সেখানে ভিউজ হচ্ছে, ভালো কথা। তা যত ভিউজ হবে, যত ইনকাম হবে, তত তার ভালো সন্তান ভালো থাকবে। কোনো না কোনো দিক থেকে তো টিনা তার সন্তানের ভালোই চেয়েছে, কোনো না কোনো দিক থেকে তো টিনা তার সন্তান যাতে সেফ থাকে সেটাই চেয়েছে, যে বাচ্চাটা ভালো থাকুক, এনি how বাচ্চাটা ভালো থাকুক, সে ভিউজ কামিয়েই হোক, রেভিনিউ ইনকাম করে হোক, যেভাবে হোক বাচ্চাটা ভালো থাকুক। তো এটা খারাপ কি কথা? খারাপ তো টিনার চ্যানেলে বেচু করেছে, খারাপ তো টিনার চ্যানেল উড়ে যাওয়ার জন্য বেচু পদক্ষেপ নিয়েছে। হ্যাঁ, বা চ্যানেল এটা সন্তান সম, এই সন্তানকেও বেচু দেয়নি, ওই সন্তানকেও বেচু রাখতে চাচ্ছিল না, দুটো সন্তানকেই কিন্তু বেচু নষ্ট করার চেষ্টা করছিল। এই মানে এই সন্তানকে দেবে না মা ছাড়া, মা এবং বাচ্চাটার মানসিক অবস্থা বেচু বোঝার চেষ্টা করেনি, আর ওই চ্যানেলটা উড়িয়ে গেল, ওই সন্তানকেও নষ্ট করার চেষ্টা কিন্তু বেচু করেছিল। এখানে তো খারাপ মানসিকতার পরিচয় বেচু দিয়েছে, টিনা কি দিয়েছে? টিনা তো আরো ভালো মানসিকতার পরিচয় দিয়েছে যে আমার সন্তান দুধে ভাতে থাকবে, তার জন্য বাবা ভিডিও করে খাচ্ছে, খাক, এটা তো ভালো কথা হওয়া উচিত ছিল। এটাতেও তোদের খারাপ কথা মনে হয়? বাবা শোন, আরেকটা কথা বলি, তুই কি বললি? নিজের বাচ্চার খেয়াল রাখলে না, নিজের বাচ্চার কথা চিন্তা হলো না, তুমি কোন হিসাবে অন্যের বাচ্চার জন্মদিনে গেলে? প্রথমত কথা, টিনা জন্মদিনে গেছে না, টিনা অন্নপ্রাশনে গেছে না, টিনা উপনয়নে গেছে, টিনা এখনো ডিসক্লোজ করেনি, আমরা জানি না। হ্যাঁ, বেলুন দেখলেই যে আমরা মনে করবো জন্মদিন হচ্ছে তা না, বেশিরভাগ ক্ষেত্রে বেলুন বাচ্চাদের ক্ষেত্রে ইউজ হয়, কিন্তু কোনো কি বলবো উদ্বোধন কোনো জিনিসের হয়, কোনো দোকান টোকানের হয়, কোনো পার্লারে হয়, তখনও কিন্তু বেলুনের ইউজ হয়। তো এবার গেস্ট হিসেবে কী কারণে গেছে আমরা এখনই শিওর হয়ে বলতে পারবো না, কিন্তু তুই শিওর যেটা জন্মদিনে গেছে। যাই হোক, তোর শিওরতা তুই তোর কাছে রাখ, হয় যদিও জন্মদিনে গিয়ে থাকে তাহলে ভালো কথা, যদি অন্নপ্রাশন উপনয়নে গিয়ে থাকে তাহলে তো আরও ভালো কথা। তাহলে আমার এটা নিয়ে সমস্যা নেই, কোন অনুষ্ঠানে গেছে সেটা নিয়ে আমার সমস্যা নেই। আমার সমস্যা তুই যেটা বলেছিস, তুই কি বললি?
বাচ্চা তোর কাছে নেই, তারপরেও বাচ্চার মর্ম তুই বুঝিস না, তাহলে বাচ্চাদের অনুষ্ঠানে তোকে ডাকলোই বা কে, আর তুই গেলেই বা কিভাবে? আমার এখানে একটা প্রশ্ন তোকে, যার ওয়াইফকে যেই হাজবেন্ড বিক্রি করে ওয়াইটিতে, যার হাজবেন্ড ওয়াইটিতে যার ওয়াইফকে বিক্রি করে, তাহলে তারও তো বিয়ে বাড়ি যাওয়ার অধিকার নেই। সে তো বিয়ের মর্মটাই বোঝে না, সে তো ম্যারেজ সম্পর্কে কোনো ধ্যান ধারণাই নেই যে হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক কীভাবে থাকতো সেটা তো সেটাই জানে না, তাই না? তোর যদি কথা হিসেবে বাচ্চা নিয়ে আসেনি বলে বাচ্চার মর্ম বোঝে না, তাহলে যে বেচু বউকে বিক্রি করেছে তাহলে সে বেচু বিয়েরও মর্ম বোঝে না, তাহলে সে কোন হিসেবে বিয়ে বাড়িতে খেতে খেতে চলে গেল, পরপর কতগুলো বিয়ে খেয়ে আসলো, সে কিভাবে গেল? মানে যুক্তি ছাড়া কথা বলিস কিভাবে, কিভাবে বলিস? তুই বলছিস অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট টিনা করেছে, কিন্তু অ্যাচিভমেন্টটা কার জন্য করছে, কিসের জন্য করছে? প্রথমত কথা, আমরা ইনকাম আমাদের সেলফ ডিপেন্ড হওয়ার জন্য করি, আমরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য করি। থাকলেও তুই বলছিস কার উপরে খরচা করবে, তা ভবিষ্যৎ তো তুই কিভাবে গুনলি রে? কি জ্যোতিষী পড়াশোনা টড়াশোনা করছিস নাকি? হ্যাঁ, শাস্ত্র নিয়ে জ্যোতিষী শাস্ত্র নিয়ে পড়াশোনা করছিস নাকি? কিভাবে বুঝলি যে এই ভবিষ্যতে টিনার কাছে তার সন্তান আসবে না? কিভাবে বুঝলি, কিভাবে বুঝলি? এটাই তোমাকে বলবি যে ইনকাম যে করছে কার উপরে খরচা করবে? ইনকাম করছে প্রথমে তো নিজে দাঁড়াচ্ছে, তারপরে যেটা সেভিংস থাকবে তার কাছে তার সন্তান আসবে তখন। আমরা কিন্তু তোদের মতন মানসিকতার হতে পারবো না। আমরা কিন্তু কোনোদিন, বিশেষ করে আমি তো কোনোদিনও বলতে পারবো না বেচু তার সন্তানকে হারাক। আমরা কোনোদিনও বলতে পারবো না টিনা শুধুমাত্রই তার সন্তানকে রাখুক। আমি তো বরাবরই বলবো সন্তান বাবা মা দুজনের কাছেই থাক, কিছুদিন মার কাছে থাক, কিছুদিন বাবার কাছে থাক। বাবা চাইলেই দেখা করতে পারুক, মা চাইলেই যেন দেখা করতে পারে। এটাতে কি বলতো, আমরা না এরকম, আমি এরকম জেদে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি বাচ্চাটার কথা, ওই বাচ্চাটার মেন্টাল হেলথ যাতে ভালো থাকে সেই চিন্তাটাই কিন্তু সবসময়ের জন্য করি। তো এই কথাগুলো বলে লাভ কি? অ্যাচিভমেন্ট কার জন্য করছিস, ভবিষ্যৎ কার, টাকা কার উপরে খরচা করবি? বাচ্চার উপরে খরচা করবে, ও সন্তানের উপরে খরচা করবে, আজকে না হয় কাল, কাল না হয় পরশু। ভবিষ্যৎ কীভাবে গুনে বসে থাকলি তুই? অবাক লাগছে সত্যি। আচ্ছা, তুই কিন্তু একটা কথা খুব সুন্দর বলেছিস, সেটা হচ্ছে মানুষ যে জমির থেকে উঠে আসে সেই জমিটাকে কিন্তু ছাড়তে নেই। এই কথা কিন্তু তুই বলেছিস, একদম বাস্তব কথা বলেছিস, একদম বাস্তব কথা বলেছিস। আচ্ছা, যদি এটা টিনার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে কেন বেচুর ক্ষেত্রে হয় না? কেন বেচুর ক্ষেত্রে এই কথাটা তুই বললি না? কেন বেচুর ক্ষেত্রে তুই এই কথাটা বেচু যদি বলে থাকে তখনই তোদের গায়ে ফোসকা পড়ে? এটাই তো আমি বুঝতে পারি না। কারণ তুই বলেছিস টিনা বেচুর বাড়িতে বিয়ে হয়েছিল বলে, বেচুদের বাড়িতে বিয়ে হয়েছিল বলে টিনার ফেস ভ্যালুটা বেড়েছে। এটা তো তুই একবারও বললি না যে বেচুর কোথার থেকে ফেস ভ্যালুটা হয়েছে।
এটা তো তুই একবারও বললি না। বেচুর ফেস ভ্যালু হয়েছে যেই মেয়েকে বেচুর বাড়ির থেকে বিদেয় করা হয়েছিল। হ্যাঁ, যেই মেয়েটাকে বেচুর নিজের মা এবং নিজের বাবা তার নিজের কন্যা সন্তানকে বাড়ির থেকে বের করে দিয়েছে, সেই সন্তানের ফেস ভ্যালুর থেকেই বেচুর ফেস ভ্যালু হয়েছে। তা তুই কেন বেচুর ক্ষেত্রে এই কথাটা বলিস না যে যেই জমির থেকে মানুষ দাঁড়ায় সেই জমিকে কোনোদিনও ভুলতে নেই, সেই জমিকে ভুলতে নেই। বেচু দুদিন আগে অন্নদাত্রী নিয়ে যখন ভিডিও করেছিল, কেন তোদের এত ফেটেছিল? তখন কেন এই কথাটা মনে পড়েনি তোদের যে না, ও সত্যি সত্যি ওর জন্যই তুমি আজকে বিক্রি করে খাচ্ছ সব, তো ওর জন্যই তুমি আজকে এত ভালো আছো, এতগুলো মানে কেস লড়ছো, এতগুলো টাকা দিয়ে খেয়ে দুধে ভাতে আছো, খেয়ে পরে দালান বাড়ি একটা তৈরি করেছো অন্নদাত্রীর জন্যই। তো তখন ভীষণ ফেটেছিল। যেই অন্নদাত্রীর কথা বেচু বলেছে, বাপ রে বাপ, বেচুকে অ্যাটাক করা কাকে বলে। তাহলে আজকে টিনার ক্ষেত্রে কেন সেটা হচ্ছে? টিনা যখন এটা করছে তাহলে তোদের এত সমস্যা কোথায় হচ্ছে? একই তো পথে চলছে দুজনে, দুজনেই সেম পথে চলছে, তাই না? কি বলিস, কাকে বুঝাস, কি বোঝাস, নিজেও বুঝিস না। মানে সত্যি সত্যি, মানে বেচুর একই কাজের জন্য বেচুকে একটা অন্যরকম কথা, আর একই কাজের জন্য টিনাকে অন্যরকম কথা। হ্যাঁ, সত্যি তোদেরকে কিছু বলার নেই। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেল এবং ফেস ভ্যালু কেউই নিজের তৈরি করেনি, এখানে না টিনা না বেচু। বেচুও তার দিদির থেকে করেছে, টিনা তার স্বামীর থেকে করেছে, হয়ে গেল। আর হ্যাঁ, এই ex husband ex husband বলিস না তো, খুব গায়ে লাগে। এখনো প্রাক্তন হয়নি, কিসের প্রাক্তন বুঝিস না? ডিভোর্স হয়েছে নাকি? প্রাক্তন প্রাক্তন করতে শুরু করেছিস, মানে বেচু অন্য কারোর সাথে থেকে আছে কি নেই, মানে তার জন্য মানে ওই ওয়াইফকে তুই প্রাক্তন করে দিয়েছিস। ডিভোর্সই হয়নি এখনো পর্যন্ত, প্রাক্তন মানে প্রাক্তন কাকে বলে সেটাও বুঝতে পারিস না নাকি সত্যি? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মতন এখানেই শেষ করলাম, টাটা।